সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের BacBon School ইংরেজি ক্লাসে। আজকে আমরা উইথ ক্লুজের তিনটা এক্সারসাইজ করব এবং তিনটা এক্সারসাইজের মাধ্যমে আমরা আমাদের যে ভীতি আছে উইথ ক্লুজ নিয়ে সেটা দূর করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথমে যে আমরা বক্সটা দেখতে পাচ্ছি সেই বক্সে বারোটা আমাদের এখানে শব্দ দেওয়া আছে, কিন্তু আমাদের আসলে এখানে বারোটা লাগবে না, আমাদের দশটা মূলত অ্যান্সার করতে হয়, তাহলে দুটো বাদ থাকবে। তো সেই দুটো সচেতনভাবে কোন দুটো বাদ দেবো এটা মাথায় রাখতে হবে এবং এখানে যে শব্দগুলো আছে সেগুলোর ওয়ার্ড ফরমেশন আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। আমি প্রথমে সবগুলোর বাংলা বলে নিচ্ছি অ্যাজ ইউজুয়াল, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কানেক্ট করতে সুবিধা হয়। প্রথমে আছে কন্ডিশন, শব্দের অর্থ শর্ত, নাউন, টিআইওএন থাকলে কি হয়? নাউন হয়। অ্যাপ্রিসিয়েট ভার্ব, অ্যাপ্রিসিয়েট শব্দের অর্থ কোনো কিছুর জন্য প্রশংসা করা। ইনসেপারেবল, ইনসেপারেবল শব্দের অর্থ হচ্ছে যেটা অবিচ্ছেদ্য, অ্যাডজেক্টিভ। রিলেট ভার্ব, রিলেট শব্দের অর্থ কোনো কিছুকে অনুধাবন করতে পারা। ক্লোজ শব্দের অর্থ হচ্ছে যেটা খুবই কাছাকাছি, সন্নিকটে। ডিফাইন শব্দ ভার্ব, ডিফাইন শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু ব্যাখ্যা করা বা কোনো কিছু নিয়ে কথা বলা, ডিফাইন সংজ্ঞায়িত করা। ভ্যালু ভার্ব, ভ্যালু শব্দের অর্থ হচ্ছে মূল্য দেওয়া। আগলি অ্যাডজেক্টিভ। জাজ ভার্ব, জাজ শব্দের অর্থ হচ্ছে কাউকে নিয়ে কোনো মন্তব্য করা, মূল্যায়ন করা। ইকুয়াল শব্দের অর্থ হচ্ছে সমান। বিউটি শব্দের অর্থ সৌন্দর্য এবং নাইস শব্দের অর্থ আমরা সবাই জানি সুন্দর। তো চলো শুরু করা যাক। It is difficult to dash beauty. দেখি আমরা কোনটা আমরা এখানে খুঁজে পাই। ওই যে দেখো কোনায় আছে ডিফাইন, টু থাকলে আমরা জানি বেস ফর্ম বসাইতে হবে, টু থাকলে আমরা জানি যে আমাদেরকে বেস ফর্ম বসাতে হবে। তো টু এর পরে আমরা কি করব? ডিফাইন বসাবো। ডিফাইন যেহেতু আছে আর কোনো চেঞ্জ করতে হবে না। What is beautiful to one is dash to another, যেটা একজনের কাছে সৌন্দর্যের পরিচায়ক সেটা আরেকজনের কাছে কি হতে পারে? বিউটির বিপরীত কোন কি আছে? আগলি। তাহলে আগলি যেহেতু ডিরেক্ট আছে আমরা আগলি বসিয়ে দেব, আগলি টু অ্যানাদার। তাহলে আমাদের দুটো হয়ে গেল। So both beauty and ugliness are dash equally. তাই বিউটি এবং আগলিনেস এই দুটোকে কি করা হয়? একই সঙ্গে আমরা সমানভাবে আমরা মূল্যায়ন করি। ভ্যালুড, মূল্যায়ন করার ইংরেজি কি? ভ্যালু। আর যেহেতু আছে তাহলে আমরা কি করব? প্যাসিভ ফর্ম করব। আর থাকলে কি করতে হয়? প্যাসিভ ফর্ম করতে হয়। With the help of beauty we can dash ugliness. সৌন্দর্যের সাহায্যে আমরা কি করি? আগলিনেসকে আমরা ডিফাইন করি, তাই না? বা আগলিনেসকে আমরা ভ্যালু করি, জাজ করি। এই যে জাজ, দেখো ভ্যালু যেহেতু বসিয়ে ফেলেছি আমরা কি বসাবো? তারপরে জাজ শব্দটা আছে এবং ক্যান শব্দের পরে, ক্যানের পরে, মডেলের পরে আমাদের ভি ওয়ান ফর্ম হয়, can জাজ ugliness. Similarly with the with the help of ugliness we can value beauty.
To a poet, একজন কবির কাছে, both beauty and ugliness are dash valued. Valued শব্দটা কোন পার্টস অফ স্পিচ? ভ্যালুড শব্দের অর্থটা অ্যাডজেক্টিভ, আর আমি তোমাদের বলেছি অ্যাডজেক্টিভের আগে কি বসে? অ্যাডভার্ব বসে ড্যাশ থাকলে। তাহলে আমরা এখানে ইকুয়াল শব্দটাকে কি করব? সমানভাবে ইকুয়ালি করে ফেলবো। ইকুয়ালি হচ্ছে অ্যাডভার্ব, কারণ ইকুয়াল অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই যুক্ত করে কি হয়েছে? অ্যাডভার্ব হয়েছে, ইকুয়ালি ভ্যালুড। এই যে দেখো ইকুয়ালি হলো, একদম ম্যাজিকের মতো কাজ করছে, গ্রামার একদম খাপে খাপ মিলে যাবে। Beauty is dash to truth and justice. Beauty কিন্তু একই সঙ্গে রিলেটেড, অর্থাৎ সম্পর্কযুক্ত। এখানে ছিল আমাদের দেখো রিলেট, আমরা কি করেছি? রিলেট ভার্বটাকে আমরা অ্যাডজেক্টিভ করেছি ইডি যুক্ত করে। Beauty is related to truth and justice. According to John Keats, beauty is truth and truth is beauty. এটা জন কিটসের একটা বিখ্যাত উক্তি, beauty is truth and truth is beauty. Therefore truth is a dash of art. তাহলে এই যে এটার পরে ফুল স্টপ হবে। Truth is a dash of art, truth is a condition of art, অর্থাৎ শর্ত। সৌন্দর্যের মধ্যে সত্য থাকতে হয়। Beauty and truth are dash, beauty and truth are কি? ইনসেপারেবল, অবিচ্ছেদ্য। দেখো এই যে আছে inseparable. Both poetry and art dash beauty and truth. তাহলে আমাদের কবিতা এবং আর্টে আমরা অ্যাপ্রিসিয়েট করেছি, আমরা অ্যাপ্রিসিয়েট করেছি কোনটাকে? আমরা অ্যাপ্রিসিয়েট করেছি বিউটি অ্যান্ড ট্রুথ দুটোকেই। তাহলে এটা আমাদের হয়ে গেল। চলো পরেরটায় চলে যাচ্ছি। পরেরটাতে আছে অ্যাসিস্ট্যান্ট অর্থ সহযোগী, ভ্যালু শব্দের অর্থ কোনো কিছুর দাম দেওয়া, চেঞ্জ শব্দের অর্থ পরিবর্তিত হওয়া, অ্যাডজেক্টিভ, ক্রাফট শব্দের অর্থ হচ্ছে কি আমাদের শিল্প কর্ম বা লোকশিল্প, সেটাকে আমরা বলি ক্রাফট। নাউন কনজিউমার কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ মানে ভোক্তা, যে কোনো কিছু ভোগ করে, কিনে। ন্যাচারাল, ন্যাচারাল শব্দের অর্থ প্রাকৃতিক, অ্যাডজেক্টিভ, নেচার হচ্ছে এটার নাউন। ডাইনামিক শব্দের অর্থ পরিবর্তনশীল, এরপরে আছে অ্যাডজেক্টিভ ডাইনামিক। মার্কেট নাউন বাজার, ওয়েন শব্দের অর্থ ক্ষয়ে যাওয়া, ওয়েন শব্দের অর্থ কি? ক্ষয়ে যাওয়া বা কমে যাওয়া। অথেন্টিক শব্দের অর্থ কি? যেটা একদম খাঁটি, আসল, অথেন্টিক অ্যাডজেক্টিভ। কেম ভার্ব আসা, স্টে মানে থাকা। চলো, a craft work is a dash object. Craft work কি ধরনের অবজেক্ট বলতো? Dynamic object. আমাদের যে আমাদের যে মৃৎশিল্প আছে বা আমাদের যে হস্তশিল্প আছে, এটা কি একটা ডাইনামিক অবজেক্ট। অবজেক্ট নাউন, তার আগে বসালাম কি? অ্যাডজেক্টিভ, কারণ নাউনের আগে বসে adjective. A craft work reflects dash tastes. Reflect শব্দের অর্থ কি? রিফ্লেক্ট শব্দের অর্থ প্রতিফলিত করে। কি প্রতিফলিত করে? Changing tastes. Test শব্দের অর্থ হচ্ছে স্বাদ, স্বাদটা কি হচ্ছে? চেঞ্জ হচ্ছে, পরিবর্তিত আমাদের যে রুচি, এখানে টেস্ট বলতে রুচিকে বুঝিয়েছে। তাহলে আমরা চেঞ্জড ছিল সেটাকে কি করলাম? চেঞ্জিং টেস্টেস অ্যান্ড প্রেফারেন্সেস মানে কি? মানুষের অগ্রাধিকার চেঞ্জ হয়ে যায় দিন দিন, কিন্তু মানুষ নতুন নতুন কিছু পেতে পছন্দ করে, তাই আমাদের স্টাইলের মধ্যেও কি আসে? নতুন নতুন পরিবর্তন আসে। However, certain forms, shapes, styles and aesthetic preferences do not change with the change of time. কিছু কিছু বিষয় আছে যেটা সবসময় ক্লাসিক আমরা বলি, সেটা সবসময়, যেমন আমরা যখন রবীন্দ্রসঙ্গীত শুনবো, it's a classic, এটা চেঞ্জ করি না আমরা।
Thus it is a dash of, it is a dash of signifier of community. Signifier শব্দের অর্থ হচ্ছে যে এটা আমাদের প্রতিফলিত করে, নির্দেশ করে কোন কমিউনিটিকে, আমাদের স্টেবল কমিউনিটি, অর্থাৎ আমরা বলছি যে চেঞ্জ হয় না, do not change. তাহলে do not যেটা চেঞ্জ হয় না সেটা কি থাকে? স্টেবল থাকে, পরিবর্তিত হয় না। স্টেকে করলাম stable. Dash the traditionalist and mechanist production. Community values the traditionalist mechanist production. Dash into conflicts. Dash এখানে আমরা কি বসাবো? প্রোডাকশন আছে, নাউন আছে, তারপরে আমরা বসালাম কাম ইনটু, ভার্ব বসালাম, সাবজেক্টের পরে ভার্ব বসালাম। Came into conflict in terms of dash and dash. আমি বলেছি অ্যান্ডের আগে এবং পরে কি হয়? সেম পার্টস অফ স্পিচ হয়। অ্যান্ডের আগে এবং পরে কি হয়? সেম পার্টস অফ স্পিচ হয়। তাহলে in terms of dash and dash আমরা দেখি ইন টার্মস অফ ন্যাচারালনেস, অর্থাৎ আমরা ক্রাফট ওয়ার্কের মধ্যে একটা কি আছে, একটা প্রাকৃতিক, আমরা যখন আড়ঙের কোনো প্রোডাক্ট কিনি আমরা সেখানে একটা প্রাকৃতিক কোনো বিষয়কে আমরা খুঁজতে যাই। অ্যান্ড অথেন্টিসিটি, দুটোই হচ্ছে নাউন। ন্যাচারালনেস, নেস থাকলে কি হয়? নাউন হয়, শেষে আইটিওয়াই সাফিক্স থাকলেও নাউন হয়। আমি যে কথাটি বললাম অ্যান্ডের আগে এবং পরে একই পার্টস অফ স্পিচ হয়, এবং আমরা অথেন্টিক শব্দটাকে চেঞ্জ করতে হয়েছে কারণ অথেন্টিক ছিল অ্যাডজেক্টিভ, করতে হয়েছে নাউন। অথেন্টিসিটি, ন্যাচারালনেস করতে হয়েছে ন্যাচারাল অ্যাডজেক্টিভ থেকে, অর্থাৎ দুটো অ্যাডজেক্টিভকে আমরা কি করলাম? নাউন করলাম। And demand of dash, demand of market, consumers, দেখো ছিল একদম কনজিউমার, এটাকে আমরা কি করলাম? কনজিউমার্স প্লুরাল করলাম। Some crafts are dash on the dash, বলছে কিছু ক্রাফটস, এখানে ফুল স্টপ হবে, কিছু শিল্প আছে যারা দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। এক্সটিংশন, এখানে যেহেতু এক্সটিংশন শব্দটি নেই সেটার সিনোনিম আছে দেখো when, when already একটা অ্যাডজেক্টিভ, তাহলে আর চেঞ্জ করার দরকার নেই। However we have to dash the markers to further their interest in crafts. আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এটা নিয়ে একটা আমাদের কাজ করতে হবে বা আমাদেরকে সাহায্য করতে হবে। আছে কোন parts of speech? Assistant. Assistant তো আমাদের নাউন, অ্যাসিস্ট্যান্ট কি? নাউন। তাহলে এই নাউনটাকে আমাদের কি করতে হবে? ভার্ব বানাতে হবে। অ্যাসিস্ট্যান্টের ভার্ব হচ্ছে অ্যাসিস্ট। সো দুইটো আমরা যে দুটো দেখলাম সেখানে অনেক কিছুতে আমাদের চেঞ্জ করতে হচ্ছে, নাউন থেকে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে নাউন, কিংবা আমাদের ভার্বে পরিবর্তিত করতে হচ্ছে। একদম সর্বশেষটাতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে অ্যাডোলেসেন্স যে এজটা, আমাদের যে বয়সন্ধিকাল, সেটি নিয়ে আলোচনা করব। আইডেন্টিফিকেশন, আইডেন্টিফিকেশন হচ্ছে নাউন, কারণ শেষে টিআইওএন আছে। টিআইওএন আইডেন্টিফিকেশন শব্দের অর্থ হচ্ছে পরিচয়। গো, এটা তো অবশ্যই ভার্ব। ক্যারিড শব্দের অর্থ বহন করা। রিপ্রোডাকশন, রিপ্রোডাকশন শব্দের অর্থ হচ্ছে জন্ম দেওয়া, reproduction noun, reproduction. Coming, coming মানে আসা, ডিউরিং মানে মধ্যবর্তী সময়ে, বিকাম মানে কোনো কিছু হওয়া, ডেঞ্জার মানে বিপদ, হেল্পড পাস্ট ফর্ম হেল্পের, এক্সপ্লয়েট শব্দের অর্থ কি? শোষণ করা। তো চলো পিউবার্টি, পিউবার্টি শব্দের অর্থ কৈশোর এবং যৌবনের মধ্যবর্তী যে সময়, আমাদের সময় যে আসে, যৌবনটা আমাদের কি হয়, আসে আগের চেয়ে তাড়াতাড়ি। মানে আগে আগে মানুষ যত দ্রুত বয়ঃসন্ধিকাল পার হয়ে যৌবনে পা দিত, এটা তার চেয়ে আগে আসছে। তাহলে কামস, আমরা গোয়ের কি ফর্ম করলাম? পিউবার্টি যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আমরা গোয়ের প্রেজেন্ট ইনডিফিনিট ফর্ম কামস করলাম। One dash matured both physically and sexually. তো ওয়ান ড্যাশ ম্যাচিউরড, এখানে একটা ভার্ব বসবে, ওয়ান গেটস বা বিকামস ম্যাচিউরড। এই দেখো বিকেম ছিল, এটা পাস্ট ফর্ম ছিল, আমরা কি করলাম? বিকামস করলাম, third person singular number. He or she develops independent identity, কি ছিল? আইডেন্টিফিকেশন, কিন্তু এখানে অলরেডি ইন্ডিপেন্ডেন্ট পার্টস অফ স্পিচটা আছে, আর ইন্ডিপেন্ডেন্ট পার্টস অফ স্পিচটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পরে কি বসে? নাউন বসে, এবং আইডেন্টিফিকেশন আমরা না দিয়ে দিলাম আইডেন্টিটি দিলাম, কারণ এখানে আইডেন্টিটি শব্দটা পরিবর্তিত করে সঠিক অর্থ কম্প্রিহেন্সিভ মিনিং দিচ্ছে। An adolescent dash out relationship, an adolescent হচ্ছে নাউন, নাউনের পরে বসবে ভার্ব। তাহলে আমরা এমন একটা নিয়ে আসবো, ওয়ার্ড নিয়ে আসবো যেটা ভার্বকে রিপ্রেজেন্ট করবে। ক্যারিড, এই যে ক্যারিড আছে, এটাকে আমাদের কি করতে হবে? ক্যারি আউট বা ক্যারিজ আউট। যেহেতু অ্যান অ্যাডোলেসেন্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা কি করব? Carries out relationship. So there are both potential, সম্ভাবনা আছে, অ্যান্ড রিস্ক। তাহলে একটা অ্যাডোলেসেন্সের সময়ে বোথ, এটা তাহলে ডিউরিং শব্দটা আমরা দিতে পারি। একটা অ্যাডোলেসেন্সের সময়ে বোথ রিস্কও আছে, সম্ভাবনাও আছে। মানুষ এই সময় কিন্তু তরুণরা নষ্টও হয়ে যায়, আবার কোনো কোনো তরুণের জীবনের ওই সময় চেঞ্জ হয়। ওই গ্রোন আপ স্টেজটা খুবই ইম্পর্টেন্ট, ওকে, ওই সময় কিভাবে নার্চার করা হচ্ছে। An adolescent dash not have much idea about sexual behaviour, তার কিন্তু সেই সময় কি ধরনের আচরণ করতে হবে সেটা নিয়ে খুব বেশি আইডিয়া থাকে না। তাহলে an adolescent third person singular number, do এর আমরা present indefinite form V one form করলাম does not. So he or she has change to become sexually dash. তাহলে এই যে সে একটা এই সময়টাতে একটা এক্সপ্লয়েটেড হওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা আমরা এখানে দিব। দেখো কি ভার্ব ছিল, এক্সপ্লয়েট ছিল, ভার্ব ছিল, আমরা কি করলাম এক্সপ্লয়েটেড, কারণ এক্সপ্লয়েটেড দিলাম কারণ এখানে যে পার্টস অফ স্পিচটা আছে অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে আমরা কি দিলাম অ্যাডজেক্টিভ, এক্সপ্লয়েটেড। এক্সপ্লয়েট ভার্বের সঙ্গে ইডি যুক্ত করলে এক্সপ্লয়েটেড অ্যাডজেক্টিভ হয়। Moreover an adolescent does not does not have any idea বা does not got any idea, does not যেহেতু আছে ভি ওয়ান ফর্ম দিতে হবে। অ্যাবাউট ড্যাশ হেলথ, অ্যাবাউট এখানে রিপ্রোডাকশন আছে, দেখো এখানে কি করতে হবে রিপ্রোডাক্টিভ হেলথ, কারণ রিপ্রোডাকশন নাউন আর হেলথও নাউন, দুটো নাউন পাশাপাশি বসে না, নাউনের আগে কি বসাতে হয় অ্যাডজেক্টিভ বসাতে হয়, এই জন্য আমরা বসালাম reproductive health. In this regard family and educational institutions can dash adolescent. এখানে তাহলে আমাদের কোন জিনিসটা বাকি আছে, হেল্প করার বিষয়টা বাকি আছে, আমরা হেল্প করার বিষয়টা দিয়ে দিলাম।
সো এই লেকচারের মাধ্যমে আমরা খুব কঠিন কঠিন কিন্তু দুটো আমাদের এখানে আমাদের ফিল ইন the gaps ছিল, কিন্তু আমরা খুব সহজে কিভাবে অ্যান্সার করা যায় সেটি দেখলাম। আশা করি মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করলে এবং কয়েকটি মাত্র রুলস, এই রুলসগুলো অনুসরণ করলে খুব সহজে তোমরা শেষ করতে পারবে। আজকের মতো এখানেই শেষ।